খাঁটি বাংলা উপসর্গ কতটি? সঠিক উত্তর একুশটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর বেলজিয়াম। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সঠিক উত্তর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? সঠিক উত্তর কাব্যনাট্য। ইন্দ্রিয়কে জয় করেছে যে, এক কথায় জিতেন্দ্রীয়। Belt and Road Initiatives B R I এর প্রস্তাব করেছে কোন দেশ? সঠিক উত্তর চীন। Rina and dash are going to the market. Right answer I. They dash in this house since two thousand ten. Right answer have lived. লাল সালু উপন্যাসে কোন অঞ্চলের জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর কমেন্টস করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।